এখলাসের সাথে একজনও যদি কোনো কাজের উদ্যোগ নেয়, এটা আল্লাহ তাআলা কবুল করলে অল্প সময় বিশ্বব্যাপী করে দেন। যেরকম দাওয়াতে তাবলীগের কাজ শুরু করছেন কয়জনে? একজনে, এটা হয়ে গেছে সারা বিশ্বব্যাপী। এরকম উদাহরণ দিলে আরো অনেক কাজ পাওয়া যাবে। যেন আমার প্রাথমিক কথা হলো, এই কাজটার একটা রূপরেখা যে তিনজন আছেন ওনাদের নেতৃত্বে প্রয়োজনে আরো কিছু লোক নিয়ে এই যে তিনটা আলাদা আলাদা পয়েন্ট বাইর করা হয়েছে, এগুলোর উপরে কাজের আলাদা একটা রূপরেখা বাইর করা খুব জরুরি। আর দুই নম্বর হলো, মাঠে ময়দানে কাজ করতে গেলে অর্থের প্রয়োজন। আর এই অর্থটা যদি এমন হয় যে যারা এখানে আমরা উপস্থিত হয়েছি আমরা এটা সবসময় যোগান দেব, এটা সম্ভব, কিন্তু এটা দীর্ঘমেয়াদী হবে না। যখন মনে করবে যে আমি এই মিটিং এ গেলে আমার এক হাজার টাকা দেওয়া লাগবে, এই মিটিং এ গেলে আমাকে দশ হাজার টাকা চাঁদা ধরবে, আমি পারি যেখান থেকে পারি আদায় করে এটা দিতে হবে। যখন পরিবেশটা এমন হবে তাহলে আস্তে আস্তে সাথে কি থাকবে, ছুটতে থাকবে, বিদায় হয়ে যাবে। কিন্তু অন্যান্য যে সংস্থাগুলি আছে, এই সংস্থাগুলি দেখা যায়, জামাত ইসলামের কথাও যদি বলি, একটা কর্মী যদি মিটিং এ উপস্থিত হয় তার একটা ভাতা আছে, তাহলে সে কাজও করে, ভাতাও পায়, আরে যত পরিকল্পনা দেওয়া হয় সে সবগুলি ভালোভাবে আঞ্জাম দেয়। কিন্তু আমাদের যে সংগঠনগুলি আছে এগুলি উঁচায় না, সামনের দিকে আগায় না, গেলে মনে করে টাকা দেওয়া লাগবে, এই দেওয়া লাগবে এই মানসিকতা একদিন দুদিন পাঁচ দিন দিয়া, এরপর আর সালাম না লইতেও রাজি হয় না, পাশ কেটে চলে যায়। এই জন্য আমার দ্বিতীয় পরামর্শ হলো, আমাদের জনবল অনেক বড়, এই জন্য আমজাদ ভাই আসে না চলে গেছে। আমজাদ ভাই যেহেতু বলছিলেন যে ইমাম সাহেব প্রশ্ন করছেন বেশিরভাগ সময়ে ঘুমায়, এখন এই বেশিরভাগ ঘুমন্ত ব্যক্তিদেরকে যদি আমরা কিছু কাজ দিতে পারি, আমরা যে পরিকল্পনাগুলি নিচ্ছি এটা যদি রূপরেখা সামনে আসে প্রকৃতপক্ষে, তাহলে আমরা যাদের আরো ওলামায়ে কেরাম তৃণমূল পর্যায়ে যারা আছে, মাদ্রাসা একটা ক্লাস করে এরপরে কোনো কাজ নাই, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এরপরে কোনো কাজ নাই, আমাদের এই সংগঠনের কাজগুলি যদি বন্টন করে তাদেরকে দিয়া করানো যায়, তাদেরকেও কিছু হাদিয়া তোফা দেওয়ার ব্যবস্থা হয়, তাহলে আমার মনে হয় এই কাজগুলি সামনের দিকে সহজে আমরা আগায় নিতে পারবো। এই জন্য আমি যে প্রস্তাবগুলি দিচ্ছি, একটা প্রস্তাব হলো এই কাজটার পুরা দিক নির্দেশনামূলক পরিকল্পনাটা সামনে আসার দরকার। আর বাকি যেহেতু আমাদের সামনে যে তিনজন আছে, আমার বড় ভাই মুফতি জিলানী এবং আমজাদ ভাই এবং আনিসুর রহমান আশরাফি, কুমিল্লার মধ্যে এই পর্যায়ে যে সমস্ত আলেম ওলামা আছে, আমরা এই তিনজনকে কুমিল্লাবাসীর জন্য আমরা যারা আছি আমাদের শ্রেষ্ঠ ব্যক্তি তারা, তাদের উদ্যোগটা নিলে সহজে এটা সমাজে বাস্তবায়ন হবে। আমরা যদি তাদের সাথে ঐক্যবদ্ধ।